এখানে তোমরা এসে কেমন, কোন কোন জায়গা ঘুরলে আর কি? তোমরা তো পাহাড়ে এসেছো, তাই নাকি? আচ্ছা, এরপর আরও ঘোরার জায়গা আছে, সেখানে সেখানে যাওয়া লাগবে, তাই নয়? তোমার নাম কি বলো? ওকে, কোথা থেকে এসেছো?
নওগাঁ থেকে আসছি।
নওগাঁ চকপ্রসাদ স্কুল থেকে এসেছো? আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো? তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
আমার নাম কুমারী পল্লবী রানী সাহা।
পল্লবী রানী সাহা। তোমার নাম কি?
আমার নাম জয়ামণি।
জয়ামণি। তোমার নাম? তোমার নাম বলো। আচ্ছা, তোমার নাম? তোমার নাম? ওকে, ঠিক আছে। এসে ভালো লাগছে, এটাই ভালো যে আমরা এখানে এখন পাহাড়ে আছি, সেই সাফিনা পার্কে। সেই একজন চীনা ভদ্রলোক এই সাফিনা পার্কটি তৈরি করেছে এবং সে আরও অব্যাহত রেখেছে। সে পার্কটি আরও সৌন্দর্য করে সাজানোর চেষ্টায় আছে। তাকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ওকে। ওকে, নাও। ভিডিও চিত্র নিয়ে নিছি, নাও।
চলেন।